জেলা পুলিশ সুপারের মানবিক রূপ। প্রত্যন্ত জঙ্গলমহলের দরিদ্র পরিবারের মেয়ে লাবণী মাহাতো মাধ্যমিকে ভালো সাফল্য। তার স্বপ্ন ডাক্তার হওয়া, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে দারিদ্রতা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বহরাবনী গ্রামের মেয়ে লাবণী মাহাতো এবার মাধ্যমিকে 647 নম্বর পেয়েছে। তার স্বপ্ন সে ডাক্তার হবে, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে অভাব অনটন। তার বাবা কিনু মাহাতো সিভিক ভলেন্টিয়ারের কাজ করে যেটুকু বেতন পায়, সংসার চালাতে হিমশিম খায়। কিভাবে মেয়ের স্বপ্ন পূরণ করবে চিন্তায় দিন কাটছিল তাদের। পরিবারের ইচ্ছে থাকলেও সামর্থ্য নেই। এই খবর পৌঁছয় জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারের কাছে। তিনি পরিবারের সঙ্গে কথা বলেন। তার পাশাপাশি লাবণী মাহাতোর পড়াশোনার সমস্ত দায়িত্ব তিনি নেন। ইতিমধ্যেই বই কিনে দেওয়া থেকে শুরু করে টিউশনির ব্যবস্থা তিনি করেছেন। আগামী দিনে পড়াশোনা যা যা দরকার সমস্ত দায়িত্ব তিনি পালন করবেন। আর এতেই খুশির হাওয়া লাবণীর পরিবারের। লাবণীর দেখা যে স্বপ্ন, সে স্বপ্ন এবার পূরণ হবে বলেই মনে করছেন লাবণী ও তার পরিবার। ধন্যবাদ জানিয়েছেন জেলা পুলিশ সুপারকে।
ছোটোবেলা থেকেই ইচ্ছে ডাক্তারি পড়ব। তো ডাক্তারি পড়ার মতো আমার সামর্থ্য নেই। আমি একটা সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করি। এই সামান্য বেতনে সংসার চালাতেই আমি হিমশিম খেয়ে যাই। কিন্তু মেয়েকে ডাক্তারি করানোর স্বপ্ন মেয়ের সম্পূর্ণ পূরণ করতে পারবো কিনা আমার মানে কষ্টের বাইরে চলে যাচ্ছে, খুবই কষ্ট হবে। তো এখান থেকে আমাদের ফাঁড়ি থেকে বড়বাবু যোগাযোগ করেছিলেন, দিয়ে পুলিশ সুপার আমাকে বলেছে যে পাশে থাকবে। ইতিমধ্যে আমাকে কিছু সাহায্যও করেছে বই ফই কেনার জন্য, আবার পাশে থাকার জন্য আশ্বাস দিয়েছে।
কি মনে করছেন এবার কি মেয়ের স্বপ্ন পূরণ করতে পারবেন বলে?
পাশে আর পুলিশ সুপার থাকবে এই কথা বলার পর আমি খুবই আনন্দিত মনে হচ্ছে যে এবারে আমার মেয়ের স্বপ্ন পূরণ হতে পারে যদি পাশে দাঁড়ায় পুলিশ সুপার।
ইতিমধ্যে সাহায্য তো শুরু করেছে।
হ্যাঁ, সাহায্য শুরু করেছে, ইতিমধ্যে কিছু সাহায্য করেছে, আবার করবেন বলেছে।
কি মনে করছেন মেয়ের স্বপ্ন এবার তাহলে পূরণ?
স্বপ্ন পূরণ হবে বলে মনে হচ্ছে এবারে। আগে ভয় লাগতো, এবারে আর অতটা ভয় লাগছে না, মানে আর্থিকের দিক থেকে।
কি নাম মেয়ের এই রেজাল্ট, মানে এই অভাব অনটনের মধ্যে রেজাল্ট কতটা খুশি?
অভাব অনটনের মধ্যে রেজাল্ট ভালোই করেছে, খুবই আনন্দিত এবং আমার এই পুলিশ প্রশাসন পাশে দাঁড়াবার জন্য খুব আনন্দিত আমি।
কি নাম?
কিনু মাহাতো।
কোথায় পোস্ট আছে এখন?
আমাদের পিড়াকাটা এতে ফাঁড়িতে।
মেয়ে আমার মাধ্যমিকে 647 নাম্বার পেয়েছে, 92%-এরও বেশি নাম্বার পেয়েছে। এটা আমাদের পরিবেশের খুবই কিন্তু আমার মেয়ে যে এত কষ্ট করে পরিশ্রম করে করেছে, এটাতে আমি খুবই আনন্দ। কারণ আমি ওকে সময় দিতে একটুকুও পারিনি। এটা মেয়ে চেষ্টাই করেছে। মেয়ের কিন্তু 5-6 গেলেই স্বপ্ন যে আমি ডাক্তারি পড়বো, কিন্তু এইটা আমরা সম্ভব হতে পারবো না বলে আমরা চেষ্টায় সম্ভব হতে পারবো না বলে ইয়া করছিলাম। দিয়ে কিন্তু আমাদের পুলিশ সুপার যে আমাদের পাশে দাঁড়িয়েছেন, এখন আমরা ভাবছি যে আমরা এটা সফলতা লাভ করতে পারি। দিয়ে হ্যাঁ, আনন্দ, আমরা এখন খুবই আনন্দিত।
আনন্দিত আপনারা?
স্যার এখন আমাদেরকে কিছু সাহায্যও করেছেন এবং সাহায্য করবো বলে আমাদেরকে আশ্বাসও দিচ্ছেন।
কি নাম আপনার?
আমার নাম রীনা মাহাতো।
আপনার মেয়েটা একটাই মেয়ে আপনার?
আমার মেয়ের একটাই নাম লাবণী মাহাতো।
হ্যাঁ,
না, আমার দুটো মেয়ে।
এটা এই বড় না?
ইনি বড় মেয়ে, ছোট মেয়ে ক্লাস 8-এ পড়ছে।
147।
কোন স্কুল?
পিড়াকাটা উচ্চ বিদ্যালয়।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
তো বাবা কি করে, সামর্থ্য সে পরিমাণে পরিবারের নাই, সেই জায়গায় কি ভেবেছিলে বা কি হলো?
আমার বাবা সিভিক ভলেন্টিয়ার্সের কাজ করে। তো আমার ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা, কিন্তু জানি না কতটা কী হবে। আর্থিক সমস্যা আমার কাছে আসবে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের জেলা পুলিশ সুপার আমার রেজাল্টের কথা শুনে আমার সাথে যোগাযোগ করেন এবং তিনি আমার পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ইতিমধ্যে সাহায্য কিছু করেছে?
হ্যাঁ, ইতিমধ্যে তিনি কিছু আর্থিক সাহায্য করেছেন এবং ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছেন।
কি মনে হচ্ছে যে যে স্বপ্ন, সে স্বপ্ন কি পূরণ হবে এবার তাহলে?
আশা করছি হবে। আমি আমার সম্পূর্ণ চেষ্টা করব, তারপর দেখা যাক।
স্বপ্ন থাকলেও একটা তো আর্থিক সমস্যা একটা তো বাধার মুখে আসে।
হ্যাঁ,
তো সেই জায়গায় যখন এই আশ্বাস পেয়েছো, পাশে থাকা যখন পাচ্ছ, তো কি মনে হচ্ছে যে সেই সমস্যাটা কি সমাধান হবে?
হয়তো হবে, আশা করছি।
আর নিজের লক্ষ্যে তুই পৌঁছাতে পারবে বলে আশা করো?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম?
লাবণী মাহাতো।
কি বলবে যে এই সাহায্য পেয়েছো, কতটা খুশি, কি বলবে?
জেলা সুপারের কাছে আমার অত্যন্ত মানে প্রণাম এবং ভালোবাসা, আমি অভিনন্দন জানাচ্ছি। আমার ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এভাবে সাহায্য করার জন্য।
কি নাম?
লাবণী মাহাতো।
হ্যাঁ।
হ্যাঁ, ম্যাটারটা আমার নজরে এসছে। ও মেয়েটি আমাদের এক সিভিক ভলেন্টিয়ারের মেয়ে, তার বাড়ি আমাদের শালবনী থানার পিড়াকাটা ফাঁড়ির অন্দরে। তো তাকে আমি জানার পরে আমি কথা বলেছি, আমার তাদের পরিবারের সাথেও আমি কথা বলেছি, তাদেরকে পড়াশোনা রিলেটেড যে হেল্প করার এবং তার জীবনে কেরিয়ারে এগিয়ে যে যাওয়ার জন্য যতটা হেল্প দরকার সেটা সবসময় আমি পাশে থাকবো এবং আমাদের তরফ থেকে তাদের কিছু হেল্পও করা হয়েছে অলরেডি। এবং তার মেয়েটির স্বপ্ন পূরণে একটি জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এত ভালো রেজাল্ট করেছে এবং সে আমাদের সিভিক ভলেন্টিয়ার একটি মেয়ে, তো তার কেরিয়ারের জন্য, তার জীবনের সফলতার জন্য যতটা সম্ভব হেল্প করার, ভালো করার আমরা সেটা করব, সেই অঙ্গীকারবদ্ধভাবে ওনাকে আমি জানিয়েছি।